আসসালামু আলাইকুম এভরিওয়ান, খাদিজা'র টুকটাক রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাতে চলেছি চাল ও ডাল দিয়ে ভুনা খিচুড়ি তৈরি। আর এই ভুনা খিচুড়ি সকালের নাস্তা হিসাবে পেলে তো আর কথাই নেই। চলুন দেখে নেওয়া যাক ঝটপট কিভাবে কম সময়ে সুস্বাদু এই ভুনা খিচুড়িটি তৈরি করা যায়। আমরা প্রথম এখানে চাল ও ডাল একসাথে ধুয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও আলু কুচি করে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো থেতলানো রসুন, আদা বাটা, জিরা বাটা। এবার আমরা একটি পাত্রে তেল ঢেলে নেব। তাই একটু গরম হয়ে গেলে তার মধ্যে কুচি করা পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়ে চাল ও ডাল সহ উপকরণগুলো ঢেলে দেব এবং ভেজে নেব নেড়ে চেড়ে। এবার দিয়ে দিব একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ স্বাদ মতো এবং পরিমাণ মতো পানি। দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নেব। খিচুড়িটি ঝরঝরে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এটিকে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়ার সময় খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর আমরা এটিকে ঢাকনা দিয়ে দেব প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা, আমাদের ভুনা খিচুড়ি হয়ে গিয়েছে এবং পারফেক্টভাবে চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। সকালবেলা এমন সুস্বাদু ভুনা খিচুড়ি নাস্তা হিসেবে পেলে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, এমন সুস্বাদু রেসিপি জানতে খাদিজা'র টুকটাক রান্নাঘরের পাশে থাকুন এবং ভালো লাগলে লাইক করবেন ও কমেন্টে জানাবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।